নববর্ষে তারাপীঠে হালখাতা, পুজোয় ভক্ত ও ব্যবসায়ীদের ঢল। বাংলা নববর্ষ মানেই শুধু নতুন বছর নয়, এ এক নতুন সূচনা, আর সেই সূচনা হোক শুভ সফল। এই কামনায় বীরভূমের তারাপীঠে ভোর থেকেই ভক্তদের ঢল। বিশেষ করে ব্যবসায়ীদের কাছে এই দিনটির গুরুত্ব অপরিসীম। হালখাতার পাতা খুলে মা তারার চরণে পুজো নিবেদন করে নতুন বছরের আর্থিক যাত্রা শুরু করেন তারা। আজ ভোর থেকেই দূর দূরান্তের ব্যবসায়ীরা ছুটে এসেছেন তারাপীঠে। মায়ের মন্দিরে মাথা নত করে প্রার্থনা করছেন নতুন বছর যেন হয় সমৃদ্ধি ও শান্তিময়। পুজো নির্বিঘ্ন রাখতে মন্দির কমিটি নিয়েছে বিশেষ উদ্যোগ। নিয়োগ করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা কর্মী। মন্দির প্রাঙ্গণে রাখা হয়েছে আলাদা নিয়ন্ত্রণ কক্ষ, মাইকে ঘোষণা ব্যবস্থা। জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও রাখা হয়েছে কড়া নজরদারি। মন্দির চত্বর জুড়ে চলছে হালখাতার পুজো। ধূপ ধুনো ও সিঁদুরের গন্ধে মোড়া ভক্তিময় পরিবেশ। মন্দিরের আশেপাশে দোকানপাটও জমজমাট। নতুন বছরে মা তারার আশীর্বাদ নিয়ে পথ চলা শুরু করলেন হাজার হাজার ব্যবসায়ী ও ভক্ত।
মেলার প্রথম দিন বলবো যে পশ্চিমবঙ্গবাসী এবং পশ্চিমবঙ্গের বাইরে যারা থাকে বা গোটা ভারতবাসীর মঙ্গল কামনা চাইবো যে যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে এবং লোকাল লোকেরও ভিড় প্রচুর, আপনারা দেখতেই পাচ্ছেন। সকাল থেকে তো ভালোই ভিড় হচ্ছে। এই ভিড়টা মোটামুটি সন্ধ্যে সাতটা অবধি এই ভিড়টা থাকবে। আর মানুষজন ভালো থাক, এটাই মায়ের কাছে প্রার্থনা করব। আজকে বিশেষ পুজো করা হয়েছে, যেরকম নিত্য পূজা হয় সেই পদ্ধতিতেই পূজা হয়েছে। এবার বিশেষ পূজা বলতে গেলে যে আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আমাদের এখানে প্রচলিত আছে যে মা লক্ষ্মী এবং গণেশের উদ্দেশ্যে মাকে ভোগ নিবেদন করা হবে, ফল নিবেদন করা হবে এবং যে নতুন হালখাতা, সেই একটা হালখাতা দিয়ে মাকে পুজোটা করে দেওয়া হবে।
বিক্রম তাড়াতাড়ি।
পুজো করছে।